আকাশে ড্রোন উঠছে, আমাদের সকলের অ্যাক্টিভিটি কিন্তু সেখানে রেকর্ড হচ্ছে। সুতরাং আপনারা সুশৃঙ্খলভাবে অবস্থান করুন, আনন্দ উল্লাস করুন, ভালো কথা, তবে মাঠের পরিবেশ নষ্ট করে নয়, মাঠের বাইরে সবাই।
ABESH TV, সত্যের পথে, আপোষহীন সংকল্প।
সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের উপহার দিতে যাচ্ছি খুব অল্প সময়ের মধ্যে। শুধুমাত্র সুতরামপুর ইউনিয়ন একাদশ, যারা ইতোমধ্যে তাদের।
তিনি সেরা। এবং রাইট উইংয়ে আক্রমণের প্রচেষ্টা ভাঙা বা ঘারুয়া, ঘারুয়া শূন্য, পক্ষান্তরে তুজারপুর শূন্য। এই যখন খেলার অবস্থা, প্রথমবারের মতো মাইক্রোফোনে welcome জানাচ্ছি today co commentator mister Palash Biswas আপনাকে।
ধন্যবাদ আবার স্নেহাস্পদ বাবুল হোসেন বলছিলেন আদ্যপান্ত টুর্নামেন্টের। আপনাকে জানিয়ে রাখি, জেলা প্রশাসক মহোদয় সোশ্যাল মিডিয়ায় দেখছেন যে ভাঙ্গার মানুষ কতটা ফুটবল প্রেমী, কিন্তু ফুটবল প্রেমী যিনি করে তুলেছেন তিনি আর কেউ নন, ভাঙ্গা চরভদ্রাসন আপামর জনসাধারণ নলের মণি জনাব মুজিবুর রহমান চৌধুরী নিক্সন এমপি মহোদয়। খেলা চলছে এখনো কিন্তু শূন্য শূন্য বিরাজ করছে। সুপ্রিয় সুধী মণ্ডলী, যারা যোগ হয়েছেন এই মাত্র ভাঙ্গার ঐতিহ্যবাহী এই প্লে গ্রাউন্ডে, তারা এখনো পর্যন্ত দেখছেন স্কোর লাইন কিন্তু জিরো এবং জিরো। ঘারুয়া ইউনিয়ন একাদশ শূন্য, পক্ষান্তরে তুজারপুর ইউনিয়ন একাদশ শূন্য। উঁচু করে বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল ওখানে কিন্তু সঠিকভাবে দিতে পারেননি বলটি। পাল্টা আক্রমণের চেষ্টা ওখানে রক্ষণ ভাগ দিয়ে উঁচু করে বাড়িয়েছেন, বাধাপ্রাপ্ত ওখানে রেফারি ফাহিম আহমেদ, তার গায়ে কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে বলটি লাগে। সুপ্রিয় সুধী মণ্ডলী, আসতে ইতিহাস সৃষ্টি হয়েছে, যেখানে এই ইতিহাস তৈরির স্বপ্নদ্রষ্টা ভাঙ্গা উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তার হাত ধরে ভাঙ্গার আক্রমণে রাত যাচ্ছেন বাম প্রান্তে দিয়ে টুর্নামেন্টের সবচাইতে বেশি গোলদাতা এখনো পর্যন্ত। আপনারা যারা দেখেছেন প্রথম রাউন্ডের এবং কোয়ার্টার ফাইনাল, তার পা থেকে কিন্তু একাধিক গোল ইতিমধ্যেই দেখেছেন আগত দর্শকরা।
শটন বাড়িয়েছেন, প্রান্ত বদল করে ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, ব্যাক পাস করে দিয়েছেন, ঠিক দিতে পারেনি, ফুল পাস, বল পেয়েছেন আনাস বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, এখনো নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, শট নিয়েছিলেন কিন্তু দুর্বল শট। বাগেরহাটের সন্তান মোহন কিন্তু বলটি লুফে নিলেন অনায়াসে, কোনো বিপর্যয় নয়। এখনো পর্যন্ত কিন্তু কোনো দল ওই গোল নামক সোনার হরিণটি ধরতে পারেননি। সুপ্রিয় দর্শক।